Our hearts beat to the city streets. We began to feel the fire. We rise.
Good morning. আজকে আমাদের এখানে দ্বিতীয় দিন, মানে এটা নিয়ে আমরা 2 নাইটস থাকলাম, আর এটা হচ্ছে আজকে তৃতীয়, মানে দ্বিতীয় দিন। তো আজকে কিন্তু, কালকে আপনাদেরকে দেখিয়েছিলাম যে কালকে কিন্তু আকাশ খুব পরিষ্কার ছিল, একদম মানে রোদ ঝলমল করছিল এই জায়গাটা। আজকে কিন্তু তা নয়, আজকে দেখুন একটু মেঘ মেঘ রয়েছে, রাত্রিবেলা বৃষ্টি হচ্ছিল সেই আওয়াজও পাচ্ছিলাম। তবে এখন কিন্তু আবার অনেকটা পরিষ্কার হচ্ছে, একটু নীল নীল আকাশ দেখা গেছে, নীল নীল আকাশ ওই যে পাহাড়ের চূড়াটাতে দেখা যাচ্ছে রোদ্দুর। তার মানে বেলার দিকে একটু রোদ্দুর উঠবে, আবার কখনো বৃষ্টিও হতে পারে। তো আজকে তো ওয়েদার এরকম। আর এখানে কত রকম যে পাখি ডাকছে, উফ, এই যে এইখানটাতে সব পাখিগুলো রয়েছে। আর এই রিসর্টটা যে মানে খুব সুন্দর লোকেশানে, সেটা তো দেখেই বুক করেছিলাম, কিন্তু এখান থেকে যে এই ধৌলাধার রেঞ্জটার এত ভালো ভিউ পাবো সেটা কিন্তু ভাবতে পারিনি। মানে মনে হচ্ছে পুরো সামনে পাহাড়টা পুরো আলিঙ্গন করার জন্য দাঁড়িয়ে আছে আর কি। আর এখানে কালকে কিন্তু অতটা ঠান্ডা ছিল না, মানে বেশ একটা সুদিং অ্যাটমসফিয়ার আর কি। কিন্তু আজকে যেহেতু একটু মানে রাত্রিবেলা বৃষ্টি হয়েছে, তাই আজকে কিন্তু ঠান্ডা একটু বেশি লাগছে। আমি বেরিয়েছি এখন, গায়ে একটু কিছু গরম জামা নেই, একটু ঠান্ডাই লাগছে আজকে, মানে বেশ ঠান্ডা লাগছে আর কি। কালকে এখানটায় বসে রোদ্দুরে বসে চা ব্রেকফাস্ট খেতে কিন্তু বেশ আরাম লেগেছিলো, কিন্তু আজকে মনে হচ্ছে এখানে রোদ্দুরটা না বেরোলে এখানে কিন্তু বসা যাবে না, মানে বেশ ঠান্ডা লাগছে আর কান টান ঢেকে রাখতে হবে আর কি। দিনের টেম্পারেচার 22-23 ডিগ্রি ম্যাক্সিমাম থাকছে, কিন্তু মিনিমাম আমি দেখলাম 15-16। এবং আজকে যেহেতু একটু মেঘলা মেঘলা, তাই আজকে একটু বেশিই লাগছে আর কি, মানে ঠান্ডাটা একটু বেশিই লাগছে। এখান থেকে আমরা যাব হচ্ছে ডালহাউসি, সেটা কালকে যাব। ডালহাউসিতে কিন্তু টেম্পারেচার আরও 2 ডিগ্রি 3 ডিগ্রি এখান থেকে কম, তাই ওখানে গিয়ে আরও ঠান্ডা লাগবে, এটা বোঝাই যাচ্ছে আর কি। একটু আগে আপডেট ছিল যে মেঘ করে আছে, আকাশ পরিষ্কার হচ্ছে, কিন্তু তার মানে এই বোধহয় আধ ঘন্টা কি 40 মিনিট হয়েছে, আকাশ কিন্তু এই মুহূর্তে একেবারে পরিষ্কার। আর আমার এই পেছন দিকটাতে হচ্ছে সূর্যি মামা বেরিয়ে পড়েছে, দুর্দান্ত লাগছে এবার।
Buildings as the chemicals they take us higher. The night's young and it's just begun as she puts her hand in mine.
আবার একদল পাখি চলে এসছে।
কত খাবো? এসো।
এটা হচ্ছে ধওলাধার রেঞ্জ, লেসার হিমালয়ের একটা অংশ। কাংড়া ডিস্ট্রিক্টের মধ্যে এই ধওলাধার রেঞ্জ দেখতে পাওয়া যায় খুব কাছ থেকে। এর উচ্চতা 5982 মিটার। মানে ধওলাধার রেঞ্জের সবচেয়ে উঁচু যে পিক সেটা হচ্ছে হনুমান টিব্বা, তার উচ্চতা হচ্ছে 5982 মিটার। আর এই ধওলাধার রেঞ্জ পীর পাঞ্জাল রেঞ্জের সাথে গিয়ে মিশে গেছে, যেটা আমরা মানালি থেকে দেখতে পাই। আমরা এখন নাড্ডিতে আছি, ধরমশালা থেকে কিছুটা দূরে, ম্যাকলয়েডগঞ্জ এবং ধরমশালা থেকে যদি আমরা ম্যাকলয়েডগঞ্জ পেরিয়ে আরও 5 কিলোমিটার ওপরে আসি তাহলে হচ্ছে নাড্ডি। সেই নাড্ডিতে আমরা আছি। আর ধরমশালা হচ্ছে হিমাচল প্রদেশের উইন্টার ক্যাপিটাল, সামার ক্যাপিটাল হচ্ছে সিমলা, আর উইন্টার ক্যাপিটাল হচ্ছে ধরমশালা। আর আমরা এখন যে রিসর্টে আছি সেই নিষাদ রিসর্ট থেকে কিন্তু একদম সুন্দর দেখতে পাওয়া যায় ধওলাধার রেঞ্জটা, প্রায় মানে অনেকটা অংশ জুড়ে আর কি আমরা এই ধওলাধার রেঞ্জটা দেখতে পারি। আর এইটা হচ্ছে আমাদের কটেজ। এই কটেজের দুটো ফ্লোর রয়েছে, ওপরেরটা আর নিচেরটা। আমি যখন প্রথম বুক করেছিলাম এখানে, আমি ওনারকে রিকোয়েস্ট করেছিলাম যে আমাদের ওপরেরটা দেওয়ার জন্যে। আমি ভেবেছিলাম যে ওপর থেকে হয়তো বেশি ভালো দেখতে পাওয়া যাবে, কিন্তু এসে দেখলাম ওনারা আমাদেরকে নিচের কটেজটাই দিয়েছেন। এবং নিচের কটেজের সামনে এই যে বসার জায়গাটা, চেয়ার দেওয়া রয়েছে, টেবিল রয়েছে, আর সামনে পুরো খোলা জায়গা আর কি, সেখান থেকে বসে এই ধওলাধার রেঞ্জ দেখতে কিন্তু দুর্ধর্ষ লাগছে। ওপরে যে কটেজটা আছে সেই কটেজটাতেও একটা বারান্দা আছে, কিন্তু সেই বারান্দাটা অনেক ছোট। এখানেও চেয়ার রাখা রয়েছে, কিন্তু সেটা বসার জায়গাটা অনেকটাই ছোট। আর আমরা এই জায়গাটা পেয়েছি একদম নিচে, সেটা কিন্তু মানে অনেকটা জায়গা, অনেকটা প্রশস্ত জায়গা আর কি। তাই জন্যে এই জায়গাটা যে আমাদেরকে দিয়েছেন সেটা কিন্তু খুব ভালোই হয়েছে।
আর এই রিসর্টের ভেতরটা এত সুন্দর করে সাজানো, চারিদিকে ফুল রয়েছে, ওখানে বাচ্চাদের খেলার জন্যে কিছু স্লিপ, সুইং এই সমস্ত রয়েছে। তো বাচ্চাদের সময়ও এখানে খুব ভালো কাটবে এবং একদম প্রকৃতির সান্নিধ্যে আর কি আমরা রয়েছি। এই নিষাদ রিসর্টের যে ট্যারিফ সেটা হচ্ছে যে, আচ্ছা আর একটা জিনিস দেখাই, সেটা হচ্ছে যে ওনাদের মেন বিল্ডিং রয়েছে। মেন বিল্ডিংয়েরও ওই যে মেন বিল্ডিং, এটা হচ্ছে রিসেপশন কাউন্টার, আর ওপর দিকটা ওপরে কিছু ঘর রয়েছে। এখানে কটেজ রয়েছে, এইটা একটা মানে যেখানে দুটো করে ফ্লোর রয়েছে, এইটা একটা কটেজ রয়েছে। আর এখানে আমাদের কটেজ, আমরা 101 নম্বর কটেজে রয়েছি। তিনটে কটেজেরই লোকেশন খুব ভালো। কালকে আমাদের এই পাশের কটেজে সকালবেলাও লোক ছিল, মানে গত রাতে ওনারা এসেছিলেন, মানে তার আগের রাতে আর কি, গত পরশু রাতে ওনারা এসেছিলেন। গতকাল সকালে ওনারা বেরিয়ে গেছেন। আমরা এখানে 3 নাইটস আছি। আমরা প্রথমে 2 নাইটস বুক করেছিলাম, কিন্তু তারপরে দেখলাম যে ধরমশালায় যেহেতু সাইট সিইংটা অনেকটা বেশি, তাই জন্যে আর একদিন বাড়িয়ে নিই। আর ডালহাউসিতে আমাদের বুকিং করা হয়ে গেছিলো তখন, তো সেইটাকেও আবার রিশিডিউল করি যে একটা দিন পিছিয়ে ওখানে আমরা 2 নাইটস থাকবো। তো এই সব মিলিয়ে মানে রিসর্টটা যে এতটা সুন্দর সেটা মানে আমি ছবি বা ভিডিও দেখে এতটা বুঝতে পারিনি, কিন্তু এখানে এসে জাস্ট মেসমেরাইজড। সারাদিনই এখানে এরকম পাখির আনাগোনা, আর ফুরুত ফারুত এদিক ওদিক ঘুরে বেড়াচ্ছে, কিচিরমিচির করে ডেকে বেড়াচ্ছে, মানে একটা আলাদাই মাত্রা যোগ করেছে সেইগুলো। এই যে দুরকম তিন রকমের পাখি সবসময় এখানে ঘুরে বেড়াচ্ছে,
Chase the night, wanna dance to the light, pull the stars from the sky, just two hearts running wild.
ওই ফুরুত করে বেড়ালো।
Never sleep, never stop. As we shout from the top, we're gonna be two hearts running wild. Now the morning is the afternoon. We lay awake in bed. We laugh so loud as the hours pass. We're gonna do it all Again. We wanna chase the night, wanna dance to the light, pull the stars from the sky, just two hearts running wild. Never sleep, never stop.
আমি রুমের ভেতরটা আপনাদের একটু দেখিয়ে দিই। সেদিনকে রাত্রিবেলা দেখিয়েছিলাম। বিছানায় বসে বসে এই জানলার পর্দাটা সরিয়ে দিলেই কিন্তু ধওলাধার রেঞ্জ এখানে দেখতে পাবেন। আর ঘরে কিন্তু আসবাবপত্র যথেষ্টই রয়েছে, যা একটা ঘরে থাকার জন্যে যে যে জিনিসপত্র রাখার দরকার পড়বে সবই কিন্তু রাখতে পারবেন। অনেকগুলো টেবিল রয়েছে, বেডটা বেশ বড়, কিং সাইজ বেড। এখানে ড্রেসিং টেবিল রয়েছে, লাইট লাগানো রয়েছে এবং অনেকগুলো লাইট রয়েছে। লাইটগুলো কিন্তু বেশ অ্যান্টিক মডেলের লাইটগুলো। রুমটা বেশ সুন্দর করেই সাজানো। ওদিকে দুটো টেবিল রয়েছে, টিভি রয়েছে, ইলেকট্রিক কেটিল রয়েছে, সমস্ত কিট চা বানানোর জন্য দেয়া রয়েছে। ঘরটা কিন্তু একটু এলোমেলো রয়েছে, আমরা যেহেতু এখানে দুটো দিন রয়েছি। এখানে সোফা রয়েছে, দুটো চেয়ার রাখা রয়েছে, সব মিলিয়ে কিন্তু খুব সুন্দর। এই জানলাটা তো আরও সুন্দর। এই জানলাটাতে পুরো একটা গোটা কাঁচের আর কি, তাই জন্যে কোনো অবস্ট্রাকশন নেই।
We're gonna be, we're gonna be two hearts running wild. The moonlight, the summer sky, it was the best we ever had. And we'll stay young forever. We'll never have regrets. We wanna chase the night, wanna dance to the light, pull the stars from the sky, just two hearts running wild. Never sleep, never stop. As we shout from the top, we're gonna be two hearts running wild. We're gonna be, we're gonna be two hearts running wild.
জ্যাকেটটা না দিলে ঠান্ডা লাগে।